ভারতবর্ষে কোনো জঙ্গিবাদের স্থান নাই যারা জঙ্গি পাবনা কার্যকলাপ করবে তাদের রাতাই ভাবে ধরে फांसीতে ঝুলিয়ে দেওয়া হবে তো মাথায় ভালো করে দেব যারা শুধু কর্মকাণ্ড করেনি নাই তাদেরকে যারা সহযোগিতা করেছে 14 মাসের মধ্যে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে फांसी দিতে চড়তে পারি তাহলে সারা বিশ্বকে বার্তা দিয়ে দেবে ভারত যে ভারতবর্ষে সন্ত্রাসবাদের জঙ্গিবাদের হিংসার করে স্থান নাই

সেই সমস্ত কুলাঙ্গাতের ফাঁসি চান তারা হাত তুলে রাখা ব্যাখ্যা করেছে বিস্তারিত ব্যাখ্যা করেছে কখন সাইডে কোথায় ছিল তাকে লোকেট করছিল বা তাকে ফলো করছিল মানে বিস্তারিত কথা বলে আমি টু দ্য পয়েন্টে একটু একটা মেসি কথা বলবো প্রথম কথা আমার সাথে কারা সহমত যারা ওই জঙ্গি ফোনা করেছে যারা দিল্লিতে বর্বরচিত হামলা করেছে যারা আমার সহনাগরিককে খুন করলো যারা আবার যাদের নেতৃত্বে যাদের ষড়যন্ত্রে আমাদের সহনাগরিকরা আতঙ্কিত হল যারা আবার যাদের কুচক্রে শিকারে আমাদের দিল্লির সহনাগরিক আমরা চাই ভারত সরকার আগামী ছ মাসের মধ্যে একটা কমিটি গঠন করুক আগামী ছ মাসের

দোষী সাব্যস্ত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিয়ে তারা নাহলে আবার ভারতবাসীর বুকের ব্যথা কিছুটা হলেও প্রশমিত হবে শুধু বলতে ব্যথা প্রশমিত নয় আজকে দেশের রাজধানীতে যখন আক্রমণ হয়েছে আন্তর্জাতিক স্তরে ইন্টারন্যাশনাল লেভেলে আমার দেশের চিত্র মাথা হেঁট হচ্ছে। আমরা যখন তাকে ছ মাসের মধ্যে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে যদি চড়াতে পারি তাহলে সারা বিশ্বকে বার্তা দিয়ে দেবে ভারত যে ভারতবর্ষে সন্ত্রাসবাদের জঙ্গিবাদের হিংসার কোন স্থান নাই যারা ভারতের শান্ত ভূমিকে অশান্ত করার চেষ্টা করবে জঙ্গিবাদের কার্যকলাপ করবে তাদের অবস্থা ইন্ডিয়ার গেটে যেমন ইন্ডিয়ার গেটের সামনে যে ফাঁসিতে যেমন ঝুলানো হচ্ছে এরকম হবে আগামী দিনে ভারতবর্ষের নাগরিকদেরকে নিয়ে দেশকে নিয়ে সর্বমত্ব নিয়ে গণতন্ত্র নিয়ে ডেমোক্রেসি নিয়ে ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকাতে ওই সন্ত্রাসবাদীরা ভয় পাবে সহমাত্র নাকি অনেক কথা বলেছে ভুলো আমার কথা আমরা ভুলে যাচ্ছি না তোমাদের নদীয়ার তোমাদের হাওড়া জেলা দুই শহীদ ভাই ছিল হাওড়া জেলার বাবলু সাতরা তার এখন দেখবেন একটা মূর্তি মমন্ত করা আছে স্ট্যাচু করা আছে হয়তো বছরে একদিন ভুল দেয় চোদ্দই নভেম্বর চোদ্দই ফেব্রুয়ারি দু সালে শহীদ হলো এখনো পর্যন্ত আমরা যাবো কিছু তো দু হাজার চোদ্দ দু হাজার উনিশে আজকে ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত খুনের কিনারা আমরা জানতে পারলাম না তারা ওই হামলা চালিয়েছে প্রথম কথা তৃতীয় কথা সাড়ে তিনশো কিলো আর্ধেক ছিল কিভাবে আসলো তাদের সহযোগিতায় আসলো কাদের চক্রান্তে আসলো অনেক কোশ্চেন আছে আমি এখন বেশি কোশ্চেন আমি তুলছি না তারপরে কোশ্চেন হচ্ছে তারা হামলা চালালো আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো এর পরিবর্তে কোশলের কে ফাঁসিতে ছড়ালো পাকাদের বিচার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো আজকে আমাদের দিককার মিছিল ওই সমস্ত বড়বার কাপুরুষ ওই সমস্ত নিজ ওই সমস্ত শয়তান ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের দিককার মিছিল তাদেরকে ধরে যারা এই কর্মकांडের সাথে যুক্ত আপনাদেরকে কর্মकांड করতে যাবার সহযোগিতা করেছে তো মাথায় ভালো করে দেব যারা শুধু কর্মकांड করেনি নাই তাদেরকে যারা সহযোগিতা করেছে এই টাকা খুঁজে বার করতে হবে ওই কম সৈতান নয় যারা হিংসা করেছে তাদের থেকে প্রত্যক্ষ পরোক্ষ যারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত খুঁজে বার করে তাদেরকে কি করতে হবে ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে চড়াতে হবে আজকে আমাদের এই জায়গাটা কেন এসেছি কলকাতার অনেক জায়গা ছিল অনেক জায়গায় প্রতিবাদ করতে পারতাম পাশেই দেখুন রাম দেখি কি আছে গান্ধীজি এর স্ট্যাচু এটাকে গান্ধী মূর্তি বলা হয় গান্ধীবাবু কিসের প্রতীক অহিংসার প্রতীক আমাদের দেশ অহিংসাতে বিশ্বাসী হিংসাতে আমাদের দেশ বিশ্বাসী নয় আমার দেশে যারা হিংসা করতে চাইছে তার জবাব আমরা অহিংসার মাধ্যমে দেবই ঠিক কথা কিন্তু সাথে সাথে বিচার দ্রুত সম্পূর্ণ করতে দাবি আমাদের নবজাগর জনগণকে তুলতে হবে কারণ যদি এই দু বছর বছর যায় চলে যায় দেখবেন ওই দু বছর ওই খুনিদের কেউ সন্ত্রাসবাদীদেরকে কেন ওই ভাত ডাল খাইয়ে রাখবো ভাই জেলে কেন রাখবো আমার যা যাকে ওরা খুন করে দেয় যাকে পিতা হারা করলো ওই সন্ত্রাসবাদী যাকে সন্তান হারা করলো যাদেরকে স্বামী হারা করলো যাদেরকে স্ত্রী হারা করলো যাদের পরিবার হারা করলো তাদেরও ট্যাক্সের টাকাই ওই ডাল ভাত রাখার তারা জেলের মধ্যে বসে তো চলবে না সমাজের মধ্যে কি করতে হবে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও আন্তর্জাতিক স্তরে বার্তা জানে দেশের থেকে যদি কেউ জঙ্গিবাদের কার্যকলাপ করার চেষ্টা করে সে ভয় পাবে এবং আন্তর্জাতিক স্তরে বার্তা